একদম নতুন যারা, আমার মতো কিছুটা পুরনো যারা আছেন, আমরা যে কদিন ফেসবুকে কাজ করেছি, আমরা ফেসবুকে অনেক কিছু শিখেছি, অনেক ডাক্তারের অনেক পরামর্শ আমরা শুনেছি। আর যেদিকেই যাই আমরা একটা বিভ্রান্তিতে পড়ে যাই। একটা পক্ষ আমাদেরকে এটাই শোনায়, আপনি বেশি বেশি করে ফলো করবেন, ফলো করে দিলাম। আরেকটা পক্ষ এসে বলে আপনি অন্যের লাইভে যাবেন, অন্যের লাইভে গিয়ে অন্যের লাইভ শেয়ার করবেন, বেশি বেশি করে লাইভ শেয়ার করবেন, লাইভ শেয়ার করলেই আপনি ভালো করে পেজটা চালাইতে পারবেন। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমরা অন্যের লাইভে কেন যাই? ফুলের ভালোবাসার জন্য, হয়তোবা বন্ধুর জন্য। এখন আমরা ফুলের ভালোবাসার জন্য গেলে একসময় আমাদেরকে বলতো ফুলকে স্টার বলা যাবে না। এখন দেখি যারা লাইভ করেন তারাই ফুলকে স্টার স্টার বলে সম্বোধন করেন। তাহলে আমরা কি শিখলাম? আমরা যেটা শিখলাম, হ্যাঁ, স্টারকে ফুল বলতে হবে। এখন দেখি স্টারকে স্টারই বলেন। তাহলে আমরা যে শিখলাম, আমরা দুইটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেলাম। এক হচ্ছে স্টারকে ফুল বলতে হবে, ভুল করে যদি আমি ফুলের ভালোবাসাটাকে স্টার বলে ফেলতাম, তাহলে লাইভের শেষ পর্যন্ত বসে থেকেও আমি একটা ফুলের ভালোবাসার দেখা পেতাম না। আমি বা অনেকেই যারা আছি, আমরা নতুনরা অনেকেই কিন্তু এই বিষয়টাতে এই বিষয়টার শিকার আমরা হয়েছি। তৃতীয় নম্বর যে বিষয়টা, এটা হচ্ছে যে আমরা লাইভে গেলে পিনকে পিন বলা যাবে না, আসন বলতে হবে, সিংহাসন বলতে হবে। এখনকার লাইভগুলোতে কি হচ্ছে, আমি দেখলাম সবাই পিনকে পিন বলছেন, আসন আর কেউ বলছেন না। তাহলে আমরা শিখে গেলাম কি, পিনকে আসন বলা লাগে, পিনকে পিন বললে পিন দেওয়া যায় না। তাহলে এখন কেন পিনকে পিনই বলছে এবং পিন বললেই পিনটা তাড়াতাড়ি দিচ্ছেন। একজন একজন স্টার সেন্ডার এসে যখন কিছু স্টার গিফট করে, কিছু ফুলের ভালোবাসা গিফট করে বলছে আমাকে পিনে বসান, আমার কিছু বন্ধু লাগবে, তাহলে স্টার সেন্ডার সাথে সাথেই পিন পাচ্ছে। তাহলে আমাদের জন্য, আমরা যারা স্টার সেন্ডার না, তাহলে আমাদের জন্যই কি এই নিয়মটা ছিল? স্টার সেন্ডারদের জন্য কি এই নিয়মটা প্রযোজ্য ছিল না? এটা কেমন কথা, আমার আসলে বোধগম্য নয়। আপনারা যারা জানেন আমাকে একটু জানাবেন। আমরা যারা লাইভ করতাম, আমরা একটা কথা বলে দিতাম, আমরা যারা যারা লাইভে যেতাম সবশেষের একটা কথা, সেটা হচ্ছে অতি চমৎকার কথা, সেটা হচ্ছে যে কে কি বলেছে সেটা আপনার বোঝার দরকার নাই, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করেন। তাহলে আপনি যে আমাকে এত কিছু শেখালেন শুরু থেকে, এটা কি ফেসবুকের গাইডলাইন নয়? এটা কি আপনার মন গড়া কথা ছিল? হ্যাঁ, আপনি যা বলেছেন আমি তো তাই করেছি। তাহলে এটা যদি ফেসবুকের গাইডলাইন হয়, তাহলে আমি তো ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করলাম। আসলে মূলত ফেসবুকের গাইডলাইন কি, এটা আমার একটু বোঝার দরকার ছিল। যদি কেউ থেকে থাকেন আমাকে অবশ্যই একটু বুঝিয়ে বলবেন সত্যিকার অর্থে ফেসবুকের গাইড। সঠিক কথাটা হচ্ছে যে আমরা তো সব শর্তই মানি, সব শর্ত যেহেতু মানি, আমাদের কেউ একজন একটু সঠিক তথ্যটা জানাবেন। সঠিক তথ্য কোনটা সেটাই আমার আসলে এখনো ব্রেনের মধ্যে আসে নাই। আবার অন্য আরেক পক্ষ এসে বলে লাইভ শেয়ার করা যাবে না, লাইভ শেয়ার করা যাবে না, লাইভ শেয়ার না করে আপনি আপনার কন্টেন্টের দিকে মনোযোগ দেন, আপনি আপনার কন্টেন্ট কন্টেন্ট ভালো কন্টেন্ট তৈরি করুন, এতে করে আপনার পেজের রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, ফলোয়ারও বাড়বে। আপনার যখন একটা কন্টেন্ট ভাইরাল হবে, সাথে সাথেই আপনার পেজটা ভাইরাল হবে।